খুব সুন্দর, একদম নিউ অ্যাডাল্ট ব্রিডারের কোয়ালিটি দেখেন, চমৎকার কোয়ালিটি। এবং তার হাইট লাইজার ভিতরে এত হাইট কখনো আমি দেখি নাই। এই যে দেখেন যে হাইট, মাশাআল্লাহ। এখনও কিন্তু পিছনে যে পশমগুলো এগুলো কিন্তু কমপ্লিট এখনও কিন্তু উঠে নাই, তার আগেই কিন্তু ওর হাইট এবং বর্তমান বডি ওয়েট খুব জটিল। এই যে দেখেন পিছনের পশমও কিন্তু আর কমপ্লিট এখনও হয় নাই। পিছনের পশম, এই যে পিছনের পশমও এখনও কমপ্লিট ওঠা শেষ হয় নাই। যে তো এই ধরনের কোয়ালিটি একদম যাদের প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের কোয়ালিটিগুলো আমি সব সময় আপনাদেরকে বলি যে এই ধরনের কোয়ালিটি, ভালো কোয়ালিটি রাখুন। হ্যাঁ, 2 টাকা খরচ বেশি হলো এবং হচ্ছে খরচ হলো, কিন্তু এই ধরনের কোয়ালিটি থাকলে আপনাদের সবসময় ভালো হবে। দেখেন তার কোয়ালিটি। তো এখানে আমি উঠানোর কারণে একটু সে চুপচাপ। তো যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদেরকে স্ক্রিনশট দিতে পারেন। স্ক্রিনশট দিলে ইনশাল্লাহ আপনার পছন্দের সেই মোরগ মুরগি পেয়ে যাবেন। ইনশাল্লাহ খুব সুন্দর একটি পাহাড়ি লাজ্জা প্রজাতির রানিং ডিমে আসা মুরগি এবং কালার প্রিন্ট, চমৎকার কালার প্রিন্ট এর, এবং তার হাইট, শরীরে গ্রোথ দেখেন চমৎকার, একদম বিগ সাইজ। তো এই ধরনের যাদের প্রয়োজন তারাই একমাত্র আমাদেরকে নক দিতে পারেন, বা আমাদেরকে তারাই শুধু একমাত্র নক দেয় যাদেরই শুধু প্রয়োজন। তো দেখেন এর হাইটটা আমি আবারও দেখাই, যেহেতু এই যে দেখেন কালার প্রিন্ট দেখেন, চমৎকার কালার প্রিন্ট। এই যে ডাবল ডিক্সের মাল, বিগ সাইজ একদম। তো আসলেই বিগ সাইজ সব সময় পাওয়া যায় না, মাঝে মধ্যে এই ধরনের বিগ সাইজ হয়। দিয়ে দেখেন ডাবল ডিক্স, আর খানাও মাশাআল্লাহ খুব ভালো খানা খায়। এই যে এর হাইট। তো এই ধরনের কালার প্রিন্ট যাদের প্রয়োজন তারাই একমাত্র ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যোগাযোগ করলে পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুব সুন্দর কালারফুল একটি রানিং ডিম পাড়া মুরগি। আয় আয়, এ হচ্ছে এর কোয়ালিটি এবং সাইজ জটিল। কালার প্রিন্ট তো অসাধারণ কালার প্রিন্ট। আর ব্যাকগ্রাউন্ড প্রিন্ট দেখাই আমি, এই যে এর ব্যাকগ্রাউন্ড চমৎকার। আয় আয় আয়। তো এই ধরনের বিগ সাইজ অনেকে চান, আসলেই সময় বরাবর অনেককে দিতে পারি না আর কি। এই যে দেখেন তার হাইট, এগুলো সম্পূর্ণ ডাবল ডিস্ক এবং আমাদের যত কালেকশন সবই এই যে কিছুক্ষণ আগে ডিম পারছে, এখন হচ্ছে সেটা অ্যালার্ম দিচ্ছে যে কিছুক্ষণ আগে তো ডিম পারলাম, এখন ছেড়ো আমাকে। তো এই ধরনের কোয়ালিটি যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সবসময় হিউজ পরিমাণ আমাদের ভিতরে থাকে, যেহেতু এটা আমরা একটা ছোটোখাটো প্রান্তিক খামারের মতোই। তো এই যে এর হাইট দেখেন, উচ্চতা মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে তো এই ধরনের কোয়ালিটি শুধু যাদের প্রয়োজন তারাই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। এই যে তো চলেন দেখি আরও কিছু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, আর একটি কোয়ালিটি সম্পূর্ণ কালারফুল, একদম চমৎকার কোয়ালিটি। এই যে এই ধরনের কোয়ালিটি আমাদের কাছে সবসময় আর রিজার্ভ থাকে না, আর এই ধরনের কালার প্রিন্টও আমরা সবসময় কালেকশন করতে পারি না, যেহেতু এখন মেঘ বর্ষার দিন, তো সেই জন্য আরও ঝামেলা। আর এটা প্রচুর পরিমাণ হাইট, এই যে কালারটাও একদম চমৎকার কালার, একদম চমৎকার কালার। তো এই ধরনের কালেকশন যাদের প্রয়োজন তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে চলে যাচ্ছে, এই যে তো এই ধরনের কালেকশন যাদের প্রয়োজন তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম বিগ সাইজ এবং কালারফুল। আর যাদের এই ধরনের প্রয়োজন তারা আমাদেরকে এই ধরনের স্ক্রিনশট দিলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর নতুন খামারদের জন্য ইনশাআল্লাহ সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, আর আমাদের ডেলিভারি সারা বাংলাদেশে হয়। আর এই যে আমাদের ছোটোখাটো যে খামার, ছোট একদম স্বল্প। আর এটি হচ্ছে বাচ্চাদের জন্য শেড। এই যে তো এখানে আছে আমাদের আপাতত পাহাড়ি বন মোরগ, এটার ভিতরে।